হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের সেকেন্ড সেমিস্টারের এনইপি যেটা হয়েছে, তোমাদের নিউ মানে এডুকেশন পলিসি যেটা আন্ডারে যেটা রয়েছে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, সেখানে MDC education of children with special needs বলে একটা এমডিসির পার্ট রয়েছে। তোমরা অনেকেই আমায় দেখলাম কমেন্ট করেছো যে স্যার এই সাবজেক্টটার একটু সাজেশন করে দিলে আমাদের উপকার হতো। তো যেহেতু সম্পূর্ণ নতুনত্ব সাবজেক্টগুলো, সেহেতু আমাদের সেন্টার থেকে কিন্তু আমরা প্রত্যেকটা এমডিসি সাবজেক্ট, তোমাদের যা যা ডিমান্ড ছিল মোট কথা প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমরা করে দিয়েছি একেবারে 100% কমন সহকারে। তো স্টুডেন্টস চলো শুরু করছি আজকের যে ক্লাসটা আছে education of children with special needs suggestion 2024। তোমরা কি কি পড়বে একদম 100% কমন সেগুলো নিয়ে আলোচনা করবো। কিন্তু ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের নাম্বারটা সেভ করে রাখো 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের কোর্স ফি রয়েছে মাত্র 1199 টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি। দেখো, যেখানে এখন বর্তমানে 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম পড়াতে এক একটা টিচার 1200 থেকে 1500 টাকা চার্জ করছে প্রতি মাসে শুধুমাত্র মেজর পড়াতে, সেখানে আমাদের সেন্টার তোমাদের পাশে দাঁড়িয়েছে, শুধুমাত্র পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা নিচ্ছি এক মাসের বেতনের থেকেও 1 টাকা কম বলতে পারো, এক মাসের বেতনের থেকেও 1 টাকা কম। তো দেরি কিসের, আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও তোমরা, কারণ আগামীতে অনেক কিছু পেতে চলেছো তোমরা আমাদের চ্যানেল থেকে। আচ্ছা, শুরু করছি আজকের ক্লাসটি এবং তোমাদের বলবো যে কি কি পড়বে। দেখো, প্রথমত তোমরা যেই যেই জিনিসগুলো পড়বে, অক্ষমতা বলতে কি বোঝো, প্রথমত অক্ষমতা বলতে কি বোঝো, নেক্সট প্রতিবন্ধী বলতে কাদের বোঝানো হয় বা প্রতিবন্ধী কারা, নেক্সট হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা মানে শিশুদের কয় ভাগে ভাগ করা হয় ও কি কি। দেখো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের না মূলত চারটা ভাগে ভাগ করা হয়, তোমরা জানো প্রত্যেকেই। যেমন দৃষ্টি প্রতিবন্ধী হতে পারে। দৃষ্টি প্রতিবন্ধী মানে কি, যারা চোখে দেখতে পায় না। তারপরে আমরা খোড়া বলি, কালা বলি, বোবা বলি, তাই না? এদেরকে আমরা প্রতিবন্ধী বলি এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আমরা এদেরকেই বলি। দৃষ্টি প্রতিবন্ধী কি এবং কেন হয়, এদের পড়াশোনার পদ্ধতি, ব্রেল পদ্ধতিটাও এখানে পড়তে হবে। আচ্ছা, বুদ্ধিগতভাবে নেক্সট প্রশ্ন লিখে নিতে পারো, বুদ্ধিগতভাবে অক্ষম এর অর্থ কি এবং শনাক্তকরণ প্রক্রিয়াগুলি তাদের কি করে চিনবে তুমি, হ্যাঁ, এই অক্ষম শিশুদের কিভাবে চিনবে সেই নিয়েও কিন্তু তোমাদের একটা প্রশ্ন পড়তে হবে। নেক্সট, দৃষ্টি প্রতিবন্ধী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, শ্রবণ প্রতিবন্ধী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই প্রশ্নটাও পড়তে হবে। নেক্সট তোমাদের রয়েছে বিশেষ প্রয়োজনযুক্ত শিশুদের জন্য, বিশেষ প্রয়োজনযুক্ত শিশুদের জন্য হস্তক্ষেপ কর্মসূচিতে এনজিওগুলির ভূমিকা, মানে এনজিও বা এনজিওর অবদান বা ভূমিকা তোমরা লিখবে, sorry NGO non government organisation যেটাকে আমরা বলছি, ওকে। আচ্ছা, নেক্সট হচ্ছে একত্রী বা এককীকরণের ধারণা দাও, এর লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এটাও ভালো করে পড়বে। এবং সর্বশেষ প্রশ্ন যেটা আমি দেব সেটা হলো মূল ধারা বলতে কি বোঝো, এর সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করো। মেইন স্ট্রিমিং কাকে বলছে, মেইন স্ট্রিমিং, ওকে, মেইন স্ট্রিমিং কাকে বলছে বা মূলধারা বলতে কি বোঝো, এর সুবিধা অসুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো। বিশেষ করে এই কয়েকটা প্রশ্নই তোমাদের দিলাম, আর কোনো প্রশ্ন তোমাদের এখান থেকে দেওয়া হয়নি বা দিচ্ছি না, কারণ সিলেবাসটা একদম ছোট্ট সিলেবাস। ডিসঅ্যাবিলিটি, হ্যান্ডিক্যাপ সম্পর্কে খুব ভালো করে পড়বে। স্পেশাল নিডস মানে শিশুদের, বিশেষ প্রতিবন্ধী শিশুদের কোন কোন জিনিসগুলোর প্রয়োজন পড়ে, এই সমস্ত জিনিসগুলো একটু মোটামুটি পড়ে নিলে তোমাদের পুরোটা কভার আপ হয়ে যাবে। তো স্টুডেন্টস, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের education of children with special নিডসে কী কী পড়তে হবে। তো এতটুকুই থাকছে আজকে ক্লাসটা, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching after all, thank you.